নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ওটস দিয়ে একটা দারুণ স্বাদের হেলদি রেসিপি। বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট একটা হেলদি ডায়েট রেসিপি। সেই সাথে কিন্তু এটা আপনারা বাচ্চাদের জন্য সকালের ব্রেকফাস্টে বানিয়ে দিতে পারেন, কিংবা স্কুল কলেজ অফিসের টিফিনেও কিন্তু এই হেলদি রেসিপিটা আপনারা বানিয়ে দিতে পারেন। এটা খেতে যেমন সুস্বাদু হয়, বানানো খুবই সহজ আর খুবই হেলদি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আজকে আমি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ওটস। এবার এই ওটসটাকে আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। এই ওটসটাকে কিন্তু আমি ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। দেখুন খুব সুন্দরভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই ওটসটাকে আমি ঢেলে দিচ্ছি। এই ওটসটাকে পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি এক এক করে অ্যাড করছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, একটু বিনস, বিনসটাকে এভাবে কুচি করে নিয়েছি, নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কার কুচি। এবার এই সমস্ত উপকরণগুলো এক এক করে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। এই রেসিপির মধ্যে এই সমস্ত সবজি ছাড়াও যদি আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে চান, যেমন গ্রেট করা ফুলকপি, গ্রেট করা বাঁধাকপি, তাহলে কিন্তু সেটাও করতে পারেন, কারণ এটা খুবই একটা হেলদি রেসিপি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। দইটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, মানে স্বাদটা একটু চটপটা হবে সেজন্য কিন্তু আমি এখানে চাট মশলাটা ব্যবহার করছি। তবে আপনারা যদি না চান তাহলে কিন্তু ব্যবহার নাও করতে পারেন। এবার শুকনো অবস্থায় এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে আগে মেখে নিচ্ছি। শুকনো অবস্থায় মেখে নেওয়ার পর কিন্তু এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। এখানে কিন্তু প্রথমেই আমি একসাথে সমস্ত জল দিয়ে দিচ্ছি না, যতটা পরিমাণ জল লাগবে সেই মতো কিন্তু জল দিচ্ছি, দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। কারণ যদি একসাথে সমস্ত জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর দেখুন আমি ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটা একটু দেখে নেব। দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে, সেজন্য এর মধ্যে অল্প একটু জল আমি অ্যাড করলাম। যেহেতু এখানে ওটসের গুঁড়োটা ব্যবহার করেছি আমি, একটু বেশি ঘন হয়ে গেছে, সেজন্য একদম অল্প একটু জল অ্যাড করলাম এর মধ্যে আমি দিয়ে তারপরে ব্যাটারটা আরেকটু এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। তারপর কিন্তু অপর দিকে দেখুন আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন। আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একদম দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ভালো করে তাওয়ার মধ্যে ব্রাশ করে নিচ্ছি।
এখানে কিন্তু আমি একদম ছোট চামচের এক চামচ তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আরও কম তেল ব্যবহার করতে পারেন। এবার এইখানে তেলটা ভালো করে ব্রাশ করে দেওয়ার পর এর মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম এরকম হাতা মেপে সেই ব্যাটারটা কিন্তু এক হাতা করে এর মধ্যে দিয়ে দেব। এখানে টোটাল আমি তিনটে তৈরি করছি, আপনারা যদি চান একদম বড় বড় করে তৈরি করতে তাহলে সেটাও করতে পারেন, কিন্তু এরকম আমি ছোট ছোট সাইজে তৈরি করে নিচ্ছি। আর আপনারা যদি চান একটা বড় তৈরি করতে কোনো রেসিপি সেটাও করতে পারেন। এবার দেখুন আমি তিনটে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এইভাবে একটু গোল করে দিচ্ছি। মিশ্রণ থেকে এইভাবে দিয়ে দেওয়ার পর এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাতে পারেন। এই রেসিপিটা খুবই একটা হেলদি রেসিপি, বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের জন্য তো খুবই হেলদি একটা রেসিপি। সমস্ত রকম সবজি রয়েছে, ওটস রয়েছে, আর ওটস আমাদের ওয়েট লস করতে কিন্তু খুবই সাহায্য করে। এই রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার পরিবারের সদস্য হয়ে নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। আর যারা জানেন না ফেসবুকে কী নামে আমার পেজ রয়েছে তাদের বলে রাখি, ফেসবুকেও কিন্তু নবান্নের সমাহার নামেই আমার পেজ রয়েছে। আপনারা যদি চান তাহলে কিন্তু আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই দেখুন এদিকে কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে, দুদিকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে একদম। এবার এগুলোকে কিন্তু এক এক করে আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপিটা বানানো যে কতটা সহজ আশা করি আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম, তারপর তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। তেলটাকে ব্রাশ করে নেওয়ার পর ভালোভাবে এর মধ্যে আবারও আমি দিয়ে দেবো মিশ্রণ থেকে এক হাতা করে। এইভাবে একই রকমভাবে সমস্তগুলো বানিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্তগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি, আপনাদের সামনে পরিবেশন করে দিয়েছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন, আর বাড়িতে একবার অবশ্যই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন রেসিপির সাথে।